দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি যে আজকে খোকসা বাস স্ট্যান্ড চত্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে গণ সমাবেশ, এই গণসমাবেশে যোগদান করেছে আমাদের খোকসা পৌর শাখার উদ্যোগে। আমরা দেখেছি যে খোকসা কালীবাড়ি চত্বর থেকে দুই এবং চার নং ওয়ার্ড থেকে যে সকল ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল নেতাকর্মী রয়েছে তাদের উদ্যোগে কিন্তু আমরা দেখেছি যে বিশাল গণমিছিল নিয়ে তারা আজকে খোকসা বাস স্ট্যান্ড চত্বরে যোগদান করবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই। নেতা নয় নীতি চাই, সংসদে দেখতে চাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই। দেখতে চাই। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ, আজকের সমাবেশ সফল হোক, সফল হোক, আজকের সমাবেশ। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা থানা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশে উপস্থিত আজকের প্রধান অতিথি, প্রধান মেহমান, বিশেষ অতিথি, বিশেষ মেহমানবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট খোকসা থানা শাখার বিভিন্ন প্রান্ত থেকে আগত ছাত্র জনতা ও সাধারণ জনগণ, আপনাদের সকলকে জানাচ্ছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা সকলেই জানেন এই দেশে গত এক মাস আগে ছাত্র জনতার মাধ্যমে একটি গণ অভ্যুত্থান রচিত হয়েছে। আমরা এই অভ্যুত্থান অভ্যুত্থান রচনা করতে গিয়ে অসংখ্য মানুষকে তাদের প্রাণের তাজা প্রাণ রক্ত ঢেলে দিতে হয়েছে রাজপথে। অসংখ্য মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছে। প্রিয় উপস্থিতি, এই ইতিহাস আজকে নতুন নয়। আমরা উনিশশো একাত্তরে রক্ত দিয়েছি, উনিশশো বায়ান্নতে রক্ত দিয়েছি, আরো বিভিন্ন সংগ্রামে রক্ত দিয়ে আমরা অভ্যুত্থানকে সফল করেছি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে, এদেশের মানুষ, মাটি ও মানবতার পক্ষে কাজ করে যাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের সাধারণ জনগণের পক্ষের শক্তি। ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বাধীনতার পক্ষের শক্তি। আপনাদের সকলকে ইসলামী আন্দোলনের ছায়াতলে আসার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।